হে মুসা, খবরদার খবরদার, এই কথা বলিও না, আমি আল্লাহ রাখতে পারবো না। তোমাকে আমি তৈরি করেছি। অখলিকাল ইনসানু যঈফা, মানুষ তুমি হচ্ছ মানুষ, তুমি হচ্ছ দুর্বল। তুমি কি? আল্লাহ ঘোষণা দিয়েছেন, হে মানুষ তোমরা দুর্বল। তোমাকে যে দুনিয়ার চক্ষু দিয়েছে, এই দুনিয়ার চক্ষু দিয়ে তুমি আমি আল্লাহকে দেখতে পাবে না। মুসা খুব রাগী মানুষ। কি মানুষ? একবার ফেরাউনের এক বাবুর্চি এক থাপ্পড়ের সাথে একেবারে মাইরেই ফেলছে। কি করছে? এক থাপ্পড়ের লগে যেটা কাইত হয়ে পড়ছে, দেখে আর উঠে না। যত লাড়াচাড়া দেয় দেয় এটা শেষ। এটা কি? এত রাগী মানুষ আছিল, জেদ্দি মানুষ আছিল। আর জেদ্দি মানুষ দেখবেন যদি একটা পদক্ষেপ নিছে তো এটা কবুল হইতে হবে, এটা হইতেই হবে আমার মনের মতো, নাইলে ছাড়বো না। মুসা বলতেছে, আল্লাহ আমি তোমাকে দেখব। আল্লাহ বলতেছে, লান তারানি, হে মুসা তুমি আমাকে দেখতে পারবা না। Never you can see me, হে মুসা তুমি আমাকে দেখতে পারবে না। মুসা বলতেছে, আল্লাহ আমি দেখব। আল্লাহ বলতেছেন, কথা বলেন না, waz বুঝতেছেন? কথা বুঝতেছেন তো? একটু হা করেন। আল্লাহ বলতেছেন দেখতে, মুসা বলতেছেন দেখবই। অবশেষে যখন মুসা আলাইহিস সালাম খুব জোর অনুরোধ করলেন, আল্লাহ রাখতে বাধ্য। আল্লাহ বলতেছেন, হে মুসা আমি তোমার কথা রাখলাম, অমুক দিন তুমি গোসল করে সুন্দর করে পবিত্র হয়ে, পাক পবিত্র হয়ে তোর পাহাড়ে চলে আসো, অমুকখানে চলে আসো। মুসা আলাইহিস সালাম উপস্থিত। আল্লাহ তাআলা ঘোষণা দিতেছেন, হে মুসা তুমি যেহেতু আমাকে দেখবেন, দেখার একটা রুলস আছে না নাই? কারণ এই দেখা কার সাথে? বিশ্ব গভর্নমেন্টের সাথে। কার সাথে? আমরা জানি আমাদের সমাজে যদি কোনো এমপি সাহেব আসে তাহলে একটা সিকিউরিটির ব্যবস্থা করে না, একটা এরিয়ার ব্যবস্থা করে, একটা সিকিউরিটির ব্যবস্থা করে, পুলিশ বাহিনী দাঁড় করিয়ে দেয়। আর তিনি তো বিশ্ব গভর্নমেন্ট। তিনি ঘোষণা দিলেন, মুসা তুমি আমার সাথে সাক্ষাৎ করবে, এই অত্র জায়গা থেকে তুমি যেখানে দাঁড়িয়ে আছো এই জায়গা থেকে চতুর্পাশে 4 ফারসাক এলাকা পর্যন্ত যত মানুষ আছে, জিন আছে, ইনসান আছে, যত পশু পাখি আছে, মশা মাকড় যত যা কিছু আছে সব কিছুকে বাইরে পাঠাতে হবে। সবকিছু কি করতে হবে? জিব্রাইলের মাধ্যমে আল্লাহ ঘোষণা দিলেন, সবাইরে বাইরে পাঠাও। 4 ফারসাক, এটা তাফসিরের ভাষায় আসছে, এক ফারসাকের দূরত্ব হচ্ছে 12 কিলোমিটার। কত?
সরি 12 মাইল। কত মাইল? 12 মাইল। তাহলে 4 ফারসাকে 36 মাইল পর্যন্ত এলাকা কি করে ফেলছেন? জিবরাইল আমিনের মাধ্যমে সব পরিষ্কার করে ফেলছেন। এবার আল্লাহ ঘোষণা দিলেন, জিব্রাইল যত ফেরেশতা আছে সবাই বাইরে পাঠাও। যত ফেরেশতা আছে, কয় আল্লাহ ফেরেশতারা তো নূরের তৈরি, এরা তো আপনারা দেখতে পারবো, সমস্যা কি? কয় না, এখানে খেলা কার সাথে? মুসা এবং আল্লাহর সাথে। বলতেছে এখানে ভিতরে আর কেউ আসতে পারবে না। পারবে? যখন ক্রিকেট খেলা চলে, বাংলাদেশ ইন্ডিয়া বনাম ক্রিকেট খেলা চলে, দর্শক কি মাঠের মধ্যে ঢুকতে পারে? হ্যাঁ, রুলস আছে না? আল্লাহ তাআলা সবকিছু ব্যবস্থা করলেন। জিব্রাইলকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, তোমার বাহিনী দিয়ে চতুর্পাশে এলাকা ঘেরাও করে ফেলো। যত পুলিশ আছে চতুর্পাশে কি করো, ব্যারিকেড দিয়ে ফেলো। জিব্রাইল আমিন যখন ঘোষণা দিলেন, ফেরেশতারা একজন আরেকজনের কাঁধের সাথে পায়ের সাথে পা মিলিয়ে সুন্দর করে চতুর্পাশে সুন্দর করে 36 মাইল পর্যন্ত এলাকা কি করে ফেললেন, নিরাপত্তার চাদরে ঢেকে ফেললেন। এবার আল্লাহ বলতেছেন, ও জিব্রাইল। কয় আল্লাহ খবর কি, সব তো করলাম। কয় জিব্রাইল এবার তুমিও বাইরাও, তুমিও কি করো? কয় আল্লাহ মনে করছি তুমি আমাকে সৃষ্টি করার পর থেকে এই পর্যন্ত আমি তোমাকে কখনো দেখিনি। তুমি যেই অর্ডার দাও, তুমি যেই অর্ডার দাও, এই অর্ডার আমি সিদরাতুল মুনতাহা থেকে কান লাগিয়ে শুনে এসে সেগুলো আবার পাচার করি। ওগো আল্লাহ, তোমার বন্ধুর সাথে তুমি দেখা দিবা, এই উসিলায় অন্তত পক্ষে আমাকে তো একটু থাকতে দিবা। না, বাইরে হও, বের হও, কারণ আমার সাথে সাক্ষাৎ আমার বন্ধুর সাথে, মাঝখানে তুমি কোত্থেকে আসো, বের হও। জিব্রাইল আমিন মনে কষ্ট পেয়ে কি হয়ে গেলেন, বের হয়ে গেলেন। আল্লাহ তাআলা এবার বললেন, হ্যাঁ মুসা তুমি তো রেডি, চাইও কিন্তু এই গেম কিন্তু যদি শুরু করি মাঝখান থেকে ছাড়ার আর কোনো উপায় থাকবে না। মুসা আবারও শেষবারের মতো জিজ্ঞাসা করতেছি, তুমি কি রেডি? মুসা কয় আজকে আল্লাহর সাথে সাক্ষাৎ করবই। কি করব? সাক্ষাৎ করবই, যত যা আসে আসুক, আল্লাহ আমি রেডি আছি, শুরু করেন। সাথে সাথে চতুর্পাশ এমন অন্ধকার হয়ে গেল, কালো অন্ধকারের মাধ্যমে ছেয়ে গেল। মুসা আলাইহিস সালাম বলেন যে আমি আমার হাতটা পর্যন্ত দেখতে পাই নেই, কি করে নেই, এত অন্ধকার। কয় মনের মধ্যে ভয় কাজ করতেছে, আবার আরেক দিক থেকে ভালোবাসা কাজ করতেছে যে আজকে আমি কাকে দেখতে পাচ্তেছি, আল্লাহকে দেখব। কিছুক্ষণ পরে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চক্ষুর মধ্যে এমন পাওয়ার সিস্টেম ফিট করে দিলেন যে পাওয়ার সিস্টেমের মাধ্যমে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নজর ভেদ করে প্রথম আসমানে উঠে গেল। সুবহানাল্লাহ।
প্রথম আসমান, সেখানে উঠে দেখি বিশাল বড় এরিয়া। এরপরে সেটা ভেদ করে যখন দ্বিতীয় আসমানে উঠলো, উঠে দেখে প্রথম আসমান থেকে 10 গুণ বড় হচ্ছে দ্বিতীয় আসমান। পড়েন না সুবহানাল্লাহ। কয় গুণ? এমনই ভাবে তৃতীয় আসমানে দেখে দ্বিতীয় আসমান থেকে 10 গুণ বড়। আল্লাহ এত কিছু কিভাবে বানিয়ে রাখছে আমরা জানি না। ওই যে হাদিস শরীফের মধ্যে পাই যে আল্লাহ যাকে ছোট জান্নাত দিবে তার জান্নাতও 10 দুনিয়ার সমান হবে। কয় দুনিয়া? জায়গার অভাব আছে নি? এইভাবে যখন আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেল, সেখানে যাওয়ার পরে আল্লাহ পর্দা খুলবেন। এর আগে আবার মুসাকে জিজ্ঞাসা করতেছেন, এ মুসা, খেলা চলবে না ছেড়ে দিব? কি করতেছেন? খেলা চলবে না ছেড়ে দিব? কারণ সাক্ষাৎকার মুসা এবং আল্লাহ দুইজন দুইজন কি করবে? মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখবে, মনে বড় আবেগ, পুরা আবেগ কাজ করতেছে, কয় কি হয় না হয় সেটার পরে দেখা। হ্যাঁ আল্লাহ চালান খেলা, থামাথামির কোনো কি নাই, সিস্টেম নাই, চালান। এভাবে আল্লাহ তাআলা 70,000 নূরের পর একটার পর একটা আল্লাহ তাআলা সরিয়ে দিলেন। পড়েন সুবহানাল্লাহ। নূরের এত তাজাল্লি। যেটা বলতে চেয়েছিলাম, আমরা মানুষ, আমরা কি, আমাদেরকে আল্লাহ তাআলা এক ফোঁটা নাপাক পানি থেকে শুরু তৈরি করেছেন। আনতুম তাখলুকুনাহু আম নাহনুল খালিকুন নাহনু কদ্দারনা বাইনাকুমুল মাউতা ওয়া মা নাহনু বিমাসবুকিন। মৃত্যু নির্ধারণ করে রেখেছে কে? আল্লাহ। আলা আন নুবাদ্দিলা আমসালাকুম ওয়া নুনশিয়াকুম ফীমা লা তা'লামুন। হে বান্দা, আলা আন নুবাদ্দিলা, আমি আল্লাহ তাআলা তোমার পরিবর্তে আমসালাকুম তোমার মতো হুবহু, অনুনশিয়াকুম তোমার মতো চেহারা দিয়ে আমি আল্লাহ তাআলা একজনকে সৃষ্টি করি। তোমাকে যদি সৃষ্টি করি, তোমাকে যে সৃষ্টি করেছি ফীমা লা তা'লামুন, এমন চেহারা দিয়ে যেই চেহারা সম্বন্ধে তোমার কোনো আইডিয়া ছিল না। ছিল? আমাকে যে আল্লাহ কেমন সৃষ্টি করবে এটা কি আমি জানতাম? আমি সুন্দর হব না কালো হব না বিশ্রী হব, কেমন হব আমার কোনো ধারণা ছিল? কে করেছে? আল্লাহ স্মরণ করিয়ে দিতেছে। ওয়ালাকাদ আলিমতুমুন নাশাতাল উলা ফালাউলা তাযাক্কারুন আফারাআইতুম মা তাহরুসুন। আল্লাহ বলতেছেন আফারাআইতুম মা তাহরুসুন, হে বান্দা, তুমি কি জানো, আফারাআইতুম মা তাহরুসুন, তোমরা জমিনের মধ্যে যেই বীজ বপন করে থাকো, বীজ, আফারাআইতুম মা তাহরুসুন আআনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন, সেই বীজের মধ্যে অঙ্কুরিত তুমি করো নাকি আমি আল্লাহ অঙ্কুরিত করি? এই যে বীজ বপন করা হয়, এই বীজের মধ্যে গাছ হিসাবে কি তুমি তৈরি করো নাকি আমি আল্লাহ তৈরি করি? কথা বলেন। তাহলে কিসের বাহাদুরি দেখাইতেছো? তোমার ক্ষমতা নাই একটা বীজ থেকে একটা গাছ তৈরি করার মতো, আর তুমি বাহাদুরি দেখাইতেছো আল্লাহ তোমাকে তৈরি করতে পারবে কিনা। সাবধান হে মিথ্যাবাদীর দল, সাবধান হয়ে যাও, না হলে তোমাদের শাস্তি কি? জাক্কুম ফল আর কথা বলেন না, জাক্কুম ফল আর কি? ফুজের শর্ত।